ট্রাকের পেছনে গোপন চেম্বার করে লক্ষ লক্ষ টাকার গাঁজা পাচারের চেষ্টা করেও শেষ রক্ষা হলো না। বিহারে পাচারের আগেই ধরা পড়ে গেল স্পেশাল টাস্ক ফোর্সের জালে। গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ির অদূরে আমবাড়ি ক্যানেল রোডে উড়ালপুলের কাছে ট্রাকটিতে তল্লাশি চালিয়ে চালকের পেছনে থাকা গোপন চেম্বার থেকে প্রায় 161 কেজি গাঁজা উদ্ধার হয়। উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য প্রায় 16 লক্ষ টাকা বলে জানা গিয়েছে। ঘটনায় গোবিন্দ ঘোষ নামে জলপাইগুড়ির এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে এসটিএফ জানতে পেরেছে, coochbehar থেকে ওই গাঁজা বিহারে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। এদিকে ট্রাকের সহচালক পুলিশ দেখে পালিয়ে যায়। ধৃত ব্যক্তিকে এনজেপি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সোমবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।